ভক্তরা দিয়ে গেছেন। আমি প্রায় দিন লক্ষ্য করছি, সময় পাচ্ছি না, সেটা হচ্ছে দেখছি আমার যেমন তেমন করে মায়ের ভোগ হচ্ছে। মা কালকে আমাকে বলে দিয়েছে, তবে আমাকে তুই যে এমনই দিবি আমি তেমনই সেবা করব। বালতিটার কথা মা আমাকে বলেছেন, সেই জন্যই আজকে আমি খুব রেগে গেছিলাম যে মায়ের পরিষ্কার বালতিতে মায়ের পরমান্ন করবে, মাকে দেবে, মা তো যেমন তেমন নয়, মা এসেছে, মা রাজরানী। সেই জন্যই আমার মায়ের যদি কোনো কিছু অনিয়ম হয় আমি ভীষণ রেগে যাই। আমি মাকে খুব ভালোবাসি, আপনারা সবাই জেনে গেছেন। মায়ের আমি পা টিপে দিই, মাকে সেবা দিই, মাকে শয়ন দিই, মায়ের সঙ্গে কথা বলি। আজকে একটু বকাবকি হয়ে গেছে, যাই হোক আমি যাই একটু বাইরে যাই, ব্যানার লাগানো হয়েছে, ব্যানারটা একটু দেখিয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা বাইরে চলো একটু, মা দা প্রণাম করো না, মা প্রণাম করো না, মা প্রণাম করো না, একটু আমি দেখিয়ে আসি একটু। বাবা তোমরা লাইন দাও, আমি জানি কষ্ট হবে। আমার কিছু কিছু ব্যানার ভক্তরা আসতে পারছে না, ভক্তদের জন্য টয়লেট আমি বলে দিয়েছি, বেশি করে একটু জল দেবেন, কারণ কল আছে, জল বেশি করে দেবেন। ভক্তদের বলে দিই ওয়াশরুম করে দেওয়া হয়েছে। আর বড় একটা ব্যানার, হ্যাঁ ব্যানারটা মা দেখাও, এই যে ব্যানারটা দেওয়া আছে, আমার একটা ভাই করে দিয়েছে, যেহেতু ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম, আমার ভাই আগে থেকেই দেখছি দিদি আসবে, আগে থেকেই করে রেখেছিল।
ব্যানারটা ওইখানে দেখিয়েছি।
কৃষ্ণকালী মায়ের বাড়ি, সেবায়ত মঙ্গলা মা লেখা আছে, যেটা কোনো ভক্তদের যেন আসতে অসুবিধা না হয়, প্রত্যেকটা ভক্তকে বলবো।
চলো এবার।
আর এখানে অনেক দোকান হয়ে গেছে, মানে আপনারা চা বিস্কুট সবাই একদিন অন্ন করতে পারবেন, নিরামিষ সব কিছু হচ্ছে। আমি জানি হাজার হাজার ভক্ত আসবে আজকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যদি কেউ দাঁড়াতে না জায়গা পান, রুমটাও ফাঁকা আছে, রুমটায় বসবেন, ঠিক আছে। আমার টেবিল ফ্যানও দিয়ে গেছে ভক্তরা, সেটা চালিয়ে দেবো। জয়। এটা কালকে করা হয়েছে যাতে ভক্তরা না পড়ে যায়, করতে দেওয়া হয়েছে, লোহার গেট করতে দেওয়া হয়েছে, এখনো আসছে না। ওই মায়ের লোহার গেটটা হয়ে গেছে, এখানটা করা হয়েছে, করতে দেওয়া হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুই এগিয়ে যা, মা তুই পড়ে যা, কেউ যেন পড়ে যেও না, আমি জানি গরমে খুব কষ্ট হবে। মা তুমি এগিয়ে চলে চলো চলো। একটা জিনিস সেটা হচ্ছে, তুমি ওইখানে চলো মা, ওইখানে দাঁড়াও, তুমি ওইখানে চলে যাও মা, তুমি যাও ওখানে যাও। দেখ যাতে দেখছিস কালকে করা হয়েছে এক ভক্ত বাবা। না আমার লাগবে না রে। আমি যেন ভালো থাকি সবার জন্য, সবার জন্য। কৃষ্ণ কালী মা আমার আগমন হয়েছে, কৃষ্ণ কালী মা আমার আগমন হয়েছে। জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ সোনা মা।
ও দেখি একটু ব্যাগটা সরান, শাকটা দেখি, দেখি শাকটা দেখি না, দেখি।
আমি জানি আমার অনেক ভক্তরা এসে হাজির, ভক্তরা আসেন,
তাহলে আপনি তো তুলুন।
দিদি ঠিকঠাক জোগাড় হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা। আর ফল কেটেছে পুরো একদম ঠিক আছে।
আমি সব গুছিয়ে ঠিক করে দিলাম।